আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো কণ্ঠশিল্পী মমতাজের বিষয়। আপনারা সবাই জানেন যে কণ্ঠশিল্পী মমতাজ বাংলাদেশের চৌষট্টিটা জেলার জনপ্রিয় ফোক শিল্পী। আপনারা আরও জানেন যে কণ্ঠশিল্পী মমতাজ কালাম গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলেন এবং ভাতের জন্য মূলত দাঁড়ে দাঁড়ে কলাম গান গেয়ে বেড়াতে হতো। হয়তো আল্লাহ তার প্রতিভাকে বিকশিত করেছে এবং সে ভালো গান গেয়ে বাংলাদেশের মানুষের মন জয় করেছিল এবং সে গান গেয়ে এত জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে তার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব ছিল না। আপনারা জানেন যে কণ্ঠ শিল্পী মমতাজ বেগম বাইরে যখন গান গেতে যেত তাকে চার লাখ পাঁচ লাখ করে দশ লাখ করে টাকা দিত। তাই এত টাকা তার হয়েছিল, সে আসলে তার কোনো অভাব ছিল না এবং তার আর টাকার কোনো প্রয়োজনও ছিল না। কিন্তু মূলত কথা মানুষকে লোভ মানুষকে আসলে ধ্বংসের দিকে নিয়ে যায়। কণ্ঠশিল্পী মমতাজ বেগম যখন দেখলো আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেছে, তার কলাম ক্ষমতাটা ছিল না, ক্ষমতার লোভটা তার ছিল। আর এই ক্ষমতার লোভের জন্য সে কী করলো, আমলিগ থেকে এমপি নমিনেশন নিয়ে সে কলাম এমপি হলো। এবং যখনই সে এমপি হলো তখনই কলাম সে বিভিন্ন বিরোধী যে দলগুলো আসে সেই সব দলের কাছে সে খারাপ হয়ে গেল, একতরফায় হয়ে গেল। তো এখন কণ্ঠশিল্পী মমতাজের কলাম কোনো কিছুর অভাব ছিল না, তাহলে কেন সে এমপি হলো, কেন সে আমলিগের রাজনীতি করলো? সে যদি আমলিগের রাজনীতি না করতো তাহলে কি আজকে তার এই অন্ধকারে এই জেলখানার ভিতরে বন্দি হতে হতো? আপনারা বলুন, কেন তার রাজনীতির দরকার? সে একজন মহিলা মানুষ, তার ক্ষমতার কেন দরকার? সে তো যেখানে যেখানে যেত তার পুলিশ গার্ড, তার অল টাইম গার্ড থাকতো, টাকার অভাব নাই, তাহলে কেন তার ক্ষমতার দরকার মহিলা মানুষের? এবং আমার ঘটনা হলো কি, সে লক্ষ লক্ষ টাকা কামায়, তার যদি প্রয়োজন হয় সে নিজের টাকা দিয়ে কিছু মানুষকে সাহায্য করুক। রাজনীতির মাধ্যমে আইসে মা উন্নয়ন করবে এটা কোনো বিষয় না, উন্নয়নে বহু লোক রয়েছে তারা করুক। শিল্পী হয়ে তার আসলে সবচেয়ে বোকামি হয়েছে, সে রাজনীতিতে এসে সে ক্ষমতায় এমপি হওয়ার লোভে সে আসলে বিভিন্নভাবে সে আসলে ইচ্ছামতোভাবে সে শাসন করেছে, খাইছে দাইছে, রিল্যাক্স করেছে, কিছু লোকের কাছে সে খারাপ হয়ে ওঠে।
হাজার হলেও আমার নকল আম্মা। এখন আমি চাই না তার খারাপ হোক। এখন প্রতিটি মানুষই অন্যায় করলে তারে কলাম এই পুরী এবং ওই পুরী তার শাস্তি ভোগ করতেই হবে। কণ্ঠশিল্পী মমতাজ, সে হয়তো কোনো না কোনো অন্যায় করেছে, তার শাস্তি এটা হচ্ছে। তার বড় অন্যায় সে রাজনীতিতে এসেছে, তার রাজনীতিতে আসার কোনো প্রয়োজন ছিল না, কারণ আল্লাহ তার কোনো কিছুর অভাব দিইনি। সে যদি আসলে রাজনীতিতে না আসতো তাহলে সে বাংলাদেশে সবার কাছে সমান থাকতো, এখনও গান গাতো, আরামে খাতো দাতো ঘুমাতো। কিন্তু তার ভুলের কারণে তার এখন জেলখানায় থাকতে হচ্ছে। আমার কথা যদি সত্য হয় অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।